সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম গুলশা মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা গুলশা মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আজকের এই ভিডিওটি আপনাদেরকে গুলশা মাছ চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে। একটা সময় আমাদের প্রকৃতির জলাশয়ে প্রচুর পরিমাণে এই গুলশা মাছ পাওয়া যেত, কিন্তু সময়ের সাথে সাথে পায় এই মাছটি বিলুপ্তির পথে। এই গুলশা মাছ অনেক সুস্বাদু হওয়ার কারণে বাজারে যেমনের চাহিদা রয়েছে, ঠিক দাম তা চাহিদার তুলনায় অনেকটাই বেশি রয়েছে, যার কারণে অনেক মৎস্যচাষী ভাইয়েরাই এই গুলশা মাছ চাষের দিকে দিন দিন ঝুঁকছেন। অল্প খরচে অনেক বেশি লাভবান হওয়া যায় বলে এই গুলশা মাছ চাষ করছেন। তাছাড়াও কোনো রকম ঝামেলা ছাড়াই এই গুলশা মাছকে আপনারা চাষ করতে পারবেন। যে কোনো ধরনের পুকুরেই, ছোট বড় উভয় যে কোনো ধরনের পুকুরেই আপনারা এই গুলশা মাছের চাষ করতে পারবেন এবং খুব অল্প খাদ্য খরচেই এই মাছকে খুব দ্রুত বৃদ্ধি করা যায় এবং কোনো রকম রোগ বালাই ছাড়াই এই মাছের ভালো একটি ওজন পাওয়া যায়। অন্য অন্য মাছের তুলনায় এই গুলশা মাছের রোগ বালাই খুবই কম হয়, যার কারণে অনেক মৎস্য চাষিরাই এই গুলশা মাছ চাষের দিকে দিন দিন ঝুঁকে পড়ছেন। এই গুলশা মাছকে আপনারা একক এবং মিশ্র দুইভাবেই চাষ করতে পারবেন। আর এই গুলশা মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। অবশ্যই পুকুরের পাড় আপনাকে মজবুত করে নিতে হবে। আর কাপ জাতীয় মাছের সাথে আপনারা চাইলে এর মিশ্র চাষও করতে পারবেন। খাদ্য তালিকায় আপনারা চাইলে যে কোনো ধরনের খাদ্য খাইয়েই এই গুলশা মাছকে চাষ করতে পারবেন। অন্য অন্য মাছের তুলনায় এই গুলশা মাছ চাষে অনেকটাই বেশি লাভবান হওয়া যায়, যার কারণে এই গুলশা মাছ চাষ করার জন্য অনেক মৎস্য উদ্যোক্তা ভাইয়েরাই গুলশা মাছের পোনা খুঁজছেন। তাই আপনাদের কথা চিন্তা করে নিয়ে আসলাম উন্নত মানের দেশি গুলশা মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা দেশি গুলশা মাছ চাষ করতে চাচ্ছেন, অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। একমাত্র আমাদের কাছ থেকেই উন্নত মানের পোনা আপনারা ক্রয় করতে পারবেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হেচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আমাদের হেচারির ঠিকানা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। অবশ্যই পোনার প্রয়োজন হলে বা পোনা সংক্রান্ত যে কোনো পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।